হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তবে আমার আলোচনা শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে তোমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং তোমাদের যে সাপ্তাহিক ক্লাস সেটা কিন্তু শনিবার করে হবে এবং টাইমটা আমি তোমাদেরকে গ্রুপে বলে দেবো। যারা আমার সঙ্গে যুক্ত হয়ে গেছো তারা তো হয়ে গেছো, আর যারা ভাবছো যুক্ত হবে তারা কিন্তু দেরি করো না, প্রথম থেকে তোমরা আলোচনায় থাকো, তবে তোমরাই উপকৃত হবে। আমাদের যোগাযোগ নম্বর হচ্ছে 6295916282, IT number 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও। শুধু আমার মেজর বেঙ্গলি নয়, আরো যেগুলো তোমাদের মেজর সাবজেক্ট রয়েছে সেগুলোও কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। আর আমাদের চ্যানেলটা নতুন চ্যানেল রয়েছে, সেটা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। খুব তাড়াতাড়ি আমাদের Gyan Jyoti Coaching Center-এর যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের আগের দিন আলোচনা করেছিলাম ডাকঘর নাটক থেকে প্রথম দৃশ্য এবং দ্বিতীয় দৃশ্য। আজ আলোচনা করবো হচ্ছে তৃতীয় দৃশ্য। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব খুব তাড়াতাড়ি তোমরা ভিডিওগুলো দেখো এবং কতটা ভালো লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাও। আজকে তৃতীয় দৃশ্যে প্রথমেই আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে অমলের সাথে মাধব দত্তের যে কথোপকথন হচ্ছে একদম নাটকের প্রথম দিকে সেটা। অমলের সাথে কথোপকথন হচ্ছে, তোমরা সবাই জানো যে অমল হচ্ছে অসুস্থ, তাকে কিন্তু আমাদের কবিরাজ বলেই দিয়েছেন কবিরাজ মশাই যে বাইরের আলো থেকে তাকে রক্ষা করতে হবে। তো আমাদের অমল আরো অসুস্থ হয়ে পড়েছে, বাইরের হাওয়া ঢুকছে ঘরে, সে জানলা ধারে গিয়ে সারাদিন বসে থাকে। তখন কবিরাজ বলছে তার পিসে মশাইকে মাধব দত্তকে যে তাকে কিন্তু এখন এমন ঘরে রাখতে হবে যে ঘরে একেবারেই আলো প্রবেশ করবে না বাইরে। তো অমলকে নিয়ে আমাদের তার পিসে মশাই মাধব দত্ত কিন্তু খুবই সিরিয়াস, সেই কারণে কিন্তু সে কি করছে, তার জন্য তাকে আর ওই ঘরে সে থাকতে দেবে না, কেননা সে থাকতে দিলেই জানলার ধারে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তখন অমলের সঙ্গে মাধব দত্তের কথোপকথন হচ্ছে। মাধব দত্ত বলছে যে তোমাকে আর এই ঘরে আমি থাকতে দেবো না, কারণ তুমি দিনে দিনে আরো বেশি অসুস্থ হয়ে পড়ছো। তখন অমল বলছে আমি কেন এই ঘরে থাকতে পারবো না, আমি জানলার ধারে একটু দাঁড়াই, একটু দেখি এদিক ওদিক, আমার দেখতে খুব ভালো লাগে। আর যেদিন থেকে ওই রাজার ওখানে ডাকঘর বসেছে সেই দিন থেকে আমার মনে হয় না যে আমি জানলা বন্ধ করে রাখি, অর্থাৎ জানলা ধারে গিয়ে সেই দৃশ্য দেখতে সেই ডাকঘরের দিকে আমি তাকিয়ে থাকি, কারণ রাজা আমাকে চিঠি পাঠাবে, তো সেই ডাকহার করাদের আমি উদ্দেশ্যে সেখানে দাঁড়িয়ে থাকি। তো এরকম ভাবে কথা হচ্ছে প্রথমেই আমাদের অমলের সঙ্গে মাধব দত্তের। কিন্তু মাধব দত্ত কিন্তু সেগুলো কোনো কথা শোনে না, তার জন্য অব্যবস্থা করে একেবারেই যেন বাইরে থেকে কোনো আলো না ঢোকে এরকম একটা ঘর। এরপর সেখানে ঠাকুরদার প্রবেশ হচ্ছে। ঠাকুরদাকে সে কি রূপে দেখছে সেটাকে ভাবো। ঠাকুরদার সাথে অমলের কথোপকথনে আমরা জানতে পারছি অমল তাকে কিন্তু বলছে যে ঠাকুরদা, অর্থাৎ তাকে কিন্তু কি করে সে ভিক্ষা করে বেড়ায়, সে বলেছিল রাজার কাছে যায়, সেজন্য তাকে কিন্তু সে ভিক্ষুক করে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুরদা হচ্ছে তাকে যে গল্প শোনায় সেই গল্পগুলোতে সে পুরোপুরি ভাবে ডুবে যায় প্রকৃতির মায়ায়। তো এই ঠাকুরদার সাথে অমলের কথোপকথন কালে ঠাকুরদা যখন আসছে, ঠাকুরদাকে অমল জিজ্ঞাসা করছে যে আজকে কি ঠাকুরদা তুমি কি দেখেছিলে, আজকে কি দইওয়ালা এসেছিল, জানলার ধারে এসেছিল কি? তখন কিন্তু ঠাকুরদা বলছে যে দইওয়ালা তো এসেছিল না, তুমি ঘুমিয়েছিলে, তখন তোমার জন্য কিন্তু কি করেছে, একটা দইয়ের বাটি দিয়ে গেছে। তখন সেখানে কিন্তু আমাদের পিসে মশাই উপস্থিত ছিল, সেও বলেছে তাই। এরপর আমরা দেখতে পাই যে ঠাকুরদার সঙ্গে তার কথোপকথন হচ্ছে। ঠাকুরদা আর অমলকে বলছে যে অমল, তুমি তো তোমার তো হচ্ছে তুমি তো অসুস্থ, তোমাকে তো এখান থেকে বেরোতে না করেছে, তো তোমাকে তো এখানে এভাবে জানলার ধারে দাঁড়িয়ে থাকলে হবে না, তোমাকে তো অনেক বড় পণ্ডিত হতে হবে, তুমি চাকরি বাকরি করবে। তখন কিন্তু আমাদের অমল বলে, না, তুমি যেরকম রাজার কাছে যাও ভিক্ষে করতে প্রতিদিন, আমিও তোমার সঙ্গে সেরকম ভিক্ষে করতে যেতে চাই। তখন কিন্তু ঠাকুরদা সেই কথা শুনে হাসে। আর ঠাকুরদার সঙ্গে কথোপকথনকালে আমরা দেখতে পাচ্ছি যে মাধব দত্ত বলছে যে তোমাদের এগুলো কি ধরনের কথাবার্তা, আমি তো এই কথাবার্তার মধ্যে কিছুই বুঝতে পারছি না, আমি যাই, তোমরা থাকো। এরকম একটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, তার আগে একটা প্রসঙ্গ যেটা আমি স্কিপ করে গেলাম ওটাও বলে রাখি, যে ঠাকুরদা কিন্তু বলছে তার অমলকে যে আমি ক্রঞ্চ দ্বীপে গিয়েছিলাম। তখন কিন্তু অমল বলছে ক্রঞ্চ দ্বীপে কি থাকে? ঠাকুরদা বলছে সেখানে পাখি থাকে, পাখিরা তো কথা বলতে পারে না, তারা শুধু গান গেয়ে গেয়ে বেড়ায়। তখন অমল বলছে আমিও পাখি হতে চাই, তাহলে আমি অনেক অনেক জায়গায় ঘুরে বেড়াতে পারবো। তখন সে বলে, ঠাকুরদা বলে তুমি তো পণ্ডিত হবে, তুমি চাকরি করবে, তুমি কেন পাখি হতে যাবে? আর তুমি তো দইওয়ালা হতে চেয়েছিলে, তুমি পাখিদের মধ্যে তো দইয়ের কোনো দরকার নেই, তাহলে তুমি দইওয়ালা হতে চাও তো দইওয়ালা হও, পাখির কাছে গিয়ে তো তোমার কোনো কাজ নেই, তাদের তো দইয়ের দরকার হয় না। তখন আমাদের মাধব দত্ত বলল, তোমাদের এইসব কথাটা আমি কিছুই বুঝতে পারছি না বাপু, আমি এখান থেকে বরং চলেই যাই। তখন ঠাকুরদা বলল যে তুমি কেন ক্রৌঞ্চ দ্বীপে যেতে যাবে? মা তখন অমল বলছে না, আমি যেতে চাই, আমি পাখির মতন আকাশে উড়তে চাই, ঘুরতে চাই, সবকিছু দেখতে চাই। ঠিক তখন ঠাকুরদা বলছে সেখানে আরো কি কি রয়েছে সেটা বলি, সেখানে আরো রয়েছে পাখি ছাড়াও সমুদ্রের ধার, ঠিক আছে। তো এরকম ভাবে কিন্তু ঠাকুরদার সাথে অমলের কথাবার্তাটা এগোচ্ছে। ঠিক তখন কিন্তু ঠাকুরদাকে অমল বলছে যে আমার না জানলার পাশে একজনের সাথে দেখা হয়েছিল, সেটা কে জানো? ভিক্ষুক, ঠিক আছে, যার নাম ছিদাম, সে হচ্ছে অন্ধখোড়া, সে চোখেও দেখে না, হাঁটতেও পারে না, আর তাকে আমারই বয়সী একজন ছেলে তাকে নিয়ে নিয়ে যায় ভিক্ষা করতে। তো আমিও চাই তাকে ঠেলে নিয়ে গিয়ে দেশ দেশান্তরে বা বিভিন্ন জায়গায় ভিক্ষে করে বেড়াতে। এইভাবে কথোপকথন করে সেখানে আবার মাধব দত্তের প্রবেশ হচ্ছে। মাধব দত্তের প্রবেশ হচ্ছে, মাধব দত্ত বলছে যে কি হয়েছে, কে এখান থেকে পঞ্চানন মোড়লকে খবর দিয়েছে যে বেনামি চিঠি এসছে, কোন রাজার নাকি চিঠি এসছে আমাদের এখানে, রাজা তো রেগে গেছে, রাজা আসতে পারে। মোড়ল পঞ্চানন মোড়ল বলে গেল। তখন সেখানে কবিরাজের প্রবেশ হলো। কবিরাজের প্রবেশ হয়ে কবিরাজ বলল যে এইভাবে তো সে কখনো হাসে না, মানে অর্থাৎ অমল তো এইভাবে কোনোদিনও কথা বলে না, সে তো হাসে না, তার হাসিটা আমার কাছে কিন্তু একটু অদ্ভুত মনে হচ্ছে, আমার মনে হয় না পৃথিবীতে আর সে বেশিক্ষণ থাকবে। ঠাকুরদার সঙ্গে হেসে হেসে কথা বলছে, সবার সাথে হেসে হেসে কথা বলছে। তখন কবিরাজ বলল তুমি তাড়াতাড়ি এমন ব্যবস্থা করো যে যেন এই কৃত্রিম আলো যা রয়েছে সব জ্বালিয়ে দাও, বাইরে থেকে কোনো আলো যেন তার ঘরের ভেতরে না ঢোকে, কোনো মানুষের যাওয়া আসা যেন আর না থাকে। এরপর পঞ্চানন মোড়লের প্রবেশ হলো। পঞ্চানন মোড়ল প্রবেশ করে কিন্তু বললো যে রাজা হয়তো আসবে আপনাদের বাড়িতে, আপনাদের তো শুনেছি রাজার সঙ্গে খুব ভালো সম্পর্ক, আপনারা তো উঁচু জাতি, আমি রাগ করিনি, আমি বলছি এসে যে আপনাদের বাড়িতে হয়তো রাজা আসতে পারে। এরপরে ঠিক এই কথাটার পরেই দেখতে পারি যে বাড়ির বাইরে দরজায় ঠোকা মারছে, ঠোকার শব্দ। তখন তারা মাধব দত্ত বলছে দেখো তো চোর ডাকাত এলো নাকি। তখন পঞ্চানন মোড়ল বলল যে আমি থাকতে আবার কে ভয় পাবে, আমি থাকতে কে আসবে এখানে, সবাই আমাকে ভয় করে, কেউ থাকবে না। তখন জানলা দিয়ে দেখে গিয়ে বলল আমাদের মাধব দত্ত যে কে এসেছে, রাজারা এসেছে, রাজার সৈন্যদের প্রবেশ ঘটেছে। রাজার সৈন্যরা বলছে যে খুব তাড়াতাড়ি আপনাদের এখানে রাজা আসবে এবং অমলকে দেখতে চাইবে এবং তাকে সঙ্গে করে নিয়েও যাবে। তখন রাজ কবিরাজের বক্তব্য কি সেটা আমি তোমাদের বলি। আমি তোমাদের বলেছিলাম প্রথম অঙ্কে যে একজন কবিরাজ রয়েছে যে বলে যে না, বদ্ধতার মধ্যেই তার আরোগ্য সাধন হবে, আর আরেকজন রাজকবিরাজ রয়েছে যে চায় যে মুক্তি। তো এই রাজকবিরাজ বলেছিলেন যে সমস্ত কৃত্রিম আলো নিভিয়ে দাও, তার বাইরের সমস্ত জানলা দরজা খুলে দাও, তাকে বাইরের হাওয়া খাওয়ানো হোক এবং এর মধ্য দিয়ে কিন্তু তার মুক্তি লাভ হবে, আরোগ্য লাভ হবে। এরপর মাধব দত্তের সঙ্গে অমলের কথা হচ্ছে যে অমল কিন্তু মাধব দত্তের সঙ্গে কথোপকথন করছে যে দইওয়ালার যে ছিল বঞ্ঝির যে বিয়ে সেটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে দইওয়ালা নাকি বলেছিল তাকে যে তার বঞ্ঝির সঙ্গে সে তার বিয়ে দেবে, কিন্তু এখন তাহলে তার বঞ্ঝির সঙ্গে কার বিয়ে হচ্ছে। তখন মাধব দত্ত বলল যে সে তো গেছে বাজনার কথা বলতে বিয়ের, আর তার বঞ্ঝির এক বিয়ে, তাই গেছে। তখন কিন্তু আমাদের অমল বললো তাহলে আমার কি হবে, সে তো বলেছিল যে আমার সঙ্গে তার বঞ্ঝির বিয়ে দেবে। তখন ঠাকুরদা বললো তাই নাকি, এখন তো আমারও বিয়ে করতে ইচ্ছে করছে, তাহলে আরে বাবা এরকম কত বঞ্ঝি আসবে, তখন নয় তার সঙ্গে তোমার বিয়ে দেবে। এরপর ঠাকুরদার সঙ্গে অমলের এরকম কথাবার্তা হওয়ার পর সেখানে সুধার প্রবেশ হচ্ছে। এবার একটা কথা বলে রাখি, এই যে রাজা আসবে তাকে নিয়ে যাবে, সমস্ত কিছুর মধ্যে আমি তো বলেছিলাম রাজা এখানে পরমাত্মার প্রতীক, বুঝতেই পারছো মানবাত্মার সঙ্গে পরমাত্মার একটা মিল, ঠিক আছে, মিলন। তো সেখানে কিন্তু মাধব দত্তের সঙ্গে অমলের কথার পর ঠাকুরদার সঙ্গেও তার কথা হচ্ছে। ঠাকুরদা যে প্রতিদিন ভিক্ষা করতে যায় সেখানে কিন্তু সে বলছে আমিও ভিক্ষা করতে যাবো, আর সেখানে গিয়ে রাজার সামনে বলবো রাজা জয় হোক জয় হোক, আমি চাই তোমার মতন প্রতিদিন ভিক্ষা করতে যেতে। তো এরপর সেখানে সুধার প্রবেশ ঘটছে, আর সুধার প্রবেশকালে সেখানে সে ফুল নিয়ে আসছে, আমাদের হচ্ছে অমলের জন্য ফুল নিয়ে আসছে, কিন্তু অমল ততক্ষণে কিন্তু শুয়ে পড়েছে এবং কবিরাজের কথা যে সে আর বেশিক্ষণ থাকবে না, সে ঘুমিয়ে পড়েছে। তখন কিন্তু সুধা বলছে যে তাকে ডেকে দাও, আমি তার জন্য ফুল এনেছি। তখন রাজকবিরাজের সঙ্গে সুধার কথোপকথন হচ্ছে। রাজকবিরাজ বলছে সে তো ঘুমিয়ে পড়েছে, তুমি তখন সুধা বলছে আমি যে ফুল নিয়ে এসেছি তার জন্য তাকে বলো যে আমি তাকে কোনোদিন ভুলিনি আর ভুলবো না, আর সে উঠলে ঘুম থেকে তাকে এই ফুলটা দিয়ে দিও। এরকম ভাবে কিন্তু দেখতে পাচ্ছি যে একটা এই ডাকঘর নাটকের তৃতীয় দৃশ্য কিন্তু শেষ হচ্ছে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ডাকঘর নাটকের তৃতীয় দৃশ্য। আমি আবারও বলছি, লাইন বাই লাইন আলোচনা যদি তোমাদের দরকার হয় তাহলে কমেন্ট বক্সে জানাবে। আমি তোমাদের জাস্ট শর্টে কাহিনী সংক্ষেপে তোমাদের কাছে আলোচনা করলাম। তোমরা যখন প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক পড়বে তখন কিন্তু এই নাটকের ভেতরে আরো অনেক ঘটনা রয়েছে, অনেক সূত্র রয়েছে, ছোট ছোট ঘটনা রয়েছে, সেগুলোও জানতে পারবে। টেক্সটটা ভালো মতো পড়বে, ঠিক আছে? টেক্সটটা ভালো মতো তোমরা বইটা পড়বে, তাহলে কিন্তু যে কোনো কোশ্চেন তোমরা এখান থেকে পারবে। তাহলে চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমার চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।